কথায় আছে, যদি প্রকৃতির সবথেকে কাছাকাছি যেতে চাও তবে পাহাড়ের কাছে যাও। তাই আজ আমরা সেই প্রকৃতির খুঁজে দীর্ঘ আট বছর পর রওনা দিলাম মেঘের রাজ্য সাজেকে, যেখানে পাহাড়কে ঘিরে চলে মেঘ আর রৌদ্রর খেলা। আমাদের বাস ছিল রাত সোয়া এগারোটায়, তাই আমরা যথাসময়ে বাস কাউন্টারে পৌঁছে যাই। আমাদের যে লাগেজ ছিল সবগুলো আমরা বক্সে দিয়ে দিই। আমাদের টিকিট কাটা ছিল হানিফ পরিবহনে, কিন্তু দুর্ভাগ্যক্রমে একটু প্রবলেমের কারণে আমাদেরকে পরবর্তীতে টিকিটটা ট্রান্সফার করে দেওয়া হয় রবি এক্সপ্রেসে। তো যাই হোক, ব্যাগ ট্যাগ সব বুঝিয়ে দেওয়ার পর বা বক্সে দেওয়ার পর আমরা বাসে উঠে যাই। আমি যখন দুই হাজার সতেরো সালে ফার্স্ট টাইম সাজেক গিয়েছিলাম, তখন আমার সফর সঙ্গী ছিল বা আমার ভ্রমণ সঙ্গী ছিল আমার বন্ধুরা। কিন্তু এবার সফর সঙ্গী বা আমার ভ্রমণ সঙ্গী টোটালি ডিফারেন্ট একজন, যে কিনা আমার জীবন সঙ্গী। তো সে খুব এক্সাইটেড, কারণ এটাই তার ফার্স্ট সাজেকে যাওয়া। বাসের পরিবেশ একেবারে খারাপ ছিল না, ভালোই বলা চলে, মোটামুটি মানানসই। তো সারা রাত ক্লান্তি শেষে আমরা এসে খাগড়াছড়ি পৌঁছালাম। খাগড়াছড়িতে কেউ চাঁদের গাড়ি ভাড়া করে, বড় যারা গ্রুপ, কেউ মহেন্দ্রা ভাড়া করে, কেউ চাইলে সিএনজিও নিতে পারে। তো আমরা একটা মহেন্দ্রা নিয়েছিলাম, যার কারণে যার যার কারণে আমরা শুধুমাত্র দুইজন ছিলাম। তো এখানে সাজেকের নিয়ম অনুযায়ী এখানে একটা স্কট আছে, ওই স্কটে অপেক্ষা করতে হয় কিছুক্ষণ, সব গাড়ি একসাথে এই স্কট থেকে ছেড়ে যায়। তো স্কটে অপেক্ষা করছিলাম। অবশেষে এখানে আশেপাশে পরিবেশটা খুব সুন্দর, এখানে কিছু ফল পাওয়া যায়, কলা, ডাব, এগুলো প্রত্যেকটা ফলই ভালো ছিল। আমরা এখানে একটা চা খেয়েছিলাম। যাই হোক, সাজেক থেকে সরি স্কট থেকে আমাদের গাড়ি ছেড়ে ছাড়লো প্রায় আধা ঘন্টা পর। পাহাড়ের কুল ঘেঁষে আমাদের গাড়ি সামনে এগিয়ে চলেছে সাজেকের উদ্দেশ্যে। প্রতিটা রাস্তা আঁকাবাঁকা, উঁচু নিচু, কখনো উঁচুতে উঠছে, কখনো নিচুতে নামছে। এই সময়টাতে রূপমের একটা গান ছিল, যে গানটা আমার একটা খুব ফেভারিট একটা গান, ওই গানটা খুব মনে পড়ছিল। ওই গানটার দুইটা লাইন আমরা শুনতে পারি।
আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাত চানিতে সাড়া দি, কি হবে না ভেবে। আরো একবার হাতটা ছুঁয়ে দেখ, আজও আমাদের ইচ্ছেগুলো এক। আমি জানি তুই আবার হারাবি নিজেকে নিজেকে।
না, আমি পাহাড়ে আসলে কখনোই নিজেকে হারাই না। আমি পাহাড়ে আসলেই কেবলমাত্র নিজেকে খুঁজে পাই। পাহাড়ের সৌন্দর্য প্রতিবারই আমাকে ছুঁয়ে যায়।
মনে হয় যে পাহাড়ের এই রূপেতে আমি থাকি কি করে দূরেতে, মন চায় শুধু বারবার প্রেমে পড়িতে এই পাহাড়ের। তা আমরা এখন দিঘিনালা আছি, প্রায় দিঘিনালা পার হচ্ছি। পাহাড়ের এই রাস্তা দিয়ে, আঁকাবাঁকা রাস্তা দিয়ে যখন আপনি ছুটে চলবেন, তখন এই রাস্তাগুলোর সাথে মানুষের জীবনের একটা গভীর মিল খুঁজে পাওয়া যায়। পাহাড়ের রাস্তাগুলো যেমন কখনো সোজা কখনো বাঁকা, ঠিক একইভাবে মানুষের জীবনও কখনো সোজা কখনো বাঁকা। যাই হোক, এখানে আসলে ঘন কুয়াশার কারণে বা চারদিকটা আপনাদের যে পাহাড়ের সৌন্দর্যটা, প্রকৃত সৌন্দর্যটা দেখানো যাচ্ছে না। যারা সাজেক আসার জন্য প্ল্যান করছেন তারা অবশ্যই ট্রাই করবেন সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই সময়টাতে সাজেক আসার জন্য। তাহলে এখানে পাহাড়ের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আর বর্ষাকালে আসতে পারলে ভালো, সে কারণ হচ্ছে এখানে তখন মেঘটা পুরোপুরি উপলব্ধি করা যায়। যাই হোক, দেখতেই পাচ্ছেন হালকা দেখা যাচ্ছে পাহাড়ের সৌন্দর্য। ও আচ্ছা, আরেকটা বিষয় বলতে মনে ছিল না, আমাদের এই সফরে বা এই ট্যুরের মধ্যে আমরা ছিলাম দুজন। তো ওইখানে খাগড়াছড়িতে যাওয়ার পরে এক আপু আর এক ভাইয়ের সাথে পরিচয় হয়, ওনারা নিউ কাপল। তো ওনারাও সেম আমাদের মতো দুজন, যার কারণে আমরা চারজন মিলে মাহেন্দ্রা গাড়িটা ভাড়া নিয়েছিলাম। যে যারা এরকম দুজন চারজন, দুজন হলে সিএনজি নিতে পারেন, চারজন হলে মাহেন্দ্রা নিতে পারেন, বা বড় গ্রুপ হলে চাঁদের গাড়িগুলো নিতে পারেন। তবে এরকম আঁকাবাঁকা রাস্তায় আমি সিএনজি কখনোই প্রিফার করি না, কারণ হচ্ছে এখানে একটু ভয় থেকে যায়। তো যারা সাজেক আসছেন তারা দেখতেই পেয়েছেন যে আসলে রাস্তাগুলো কতটা আঁকাবাঁকা এবং উঁচু নিচু। তো সেক্ষেত্রে সিএনজিটা আমার কাছে কখনোই প্রিফারেবল না। তো যাই হোক, আমরা পাহাড়ের বুক চিরে বেয়ে ছুটে চলেছি। তো এখন আমরা প্রায় সাজেকের কাছাকাছি আছি। আরেকটা বিষয়, যারা সাজেক আসবেন তারা আসার সময় অবশ্যই সাথে কিছু চিপস বা চকলেট নিয়ে আসবেন, কারণ এখানে রাস্তার পাশে যে উপজাতি বাচ্চাগুলো থাকে তারা প্রত্যেকেই প্রতিটা গাড়ির দিকে তাকিয়ে থাকে বা আশা করে যে তারা হয়তোবা প্রতিটা গাড়ি থেকে গিফট হিসাবে কিছু চকলেট বা চিপস দিবে। তো আমরা এক জায়গায় দাঁড়িয়ে কিছু বাচ্চাকে চিপস দিলাম, কারণ আমরা প্রায় সাজেকের কাছাকাছি চলে আসছিলাম। এখন আমরা সাজেকের উপরের দিকে আসতেছি। আজকে থেকে দুই হাজার সতেরোতে যখন আমি সাজেক আসি তখনের পরিবেশ আর এখনের পরিবেশ শুরু থেকে আমার কাছে টোটালি ডিফারেন্ট মনে হচ্ছিল।
কারণ তখন যখন আসছিলাম তখন এত রিসোর্ট ছিল না, এখন শুরু থেকেই যে পরিমাণ রিসোর্ট আমার চোখে পড়তেছে এবং প্রত্যেকটা রিসোর্টই সুন্দর ছিল। তো যাই হোক, আমরা এখন সাজেকে উঠছি। সাজেকে ওঠার যে রাস্তাটা ওইটা অনেক উঁচু, যার কারণে গাড়িগুলো অনেক সময় নিয়ে আস্তে আস্তে উঠতে হয়। আমরা রিসোর্ট বুক করেছি, চেষ্টা করেছিলাম মেঘপল্লী বা মেঘপুঞ্জি থেকে, বর্তমানে সবথেকে ভাইরাল এ দুইটা রিসোর্ট। কিন্তু দুর্ভাগ্যক্রমে আসলে মেঘপল্লী বা মেঘপুঞ্জি পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই কোনো খালি ছিল না, সিট খালি ছিল না, রুম ফাঁকা ছিল না, যার কারণে আমরা মেঘের আঁচল নামে একটা রিসোর্টে রুম ভাড়া নেই, রুম বুকিং দিই। মেঘের আঁচলটা একেবারে খারাপ বলা চলে না, মোটামুটি সুন্দরই ছিল। যারা আসবেন তারা অবশ্যই আগে থেকে রুম বুকিং দিয়ে আসবেন, তাহলে পছন্দসই রুম পাবেন বা রিসোর্ট পাবেন। এটা হচ্ছে আমাদের রিসোর্ট ছিল মেঘের আঁচল। মেঘের আঁচলে টোটাল পাঁচটা রুম ছিল, এক সিরিয়ালে ছিল তিনটা, আর একটা দোতলা বিশিষ্ট রুম ছিল। তো আমরা দোতলাটাই বুকিং দিয়েছিলাম, যার কারণে হচ্ছে এটা থেকে ভিউটা ভালো আসে, বাইরের ভিউটা সুন্দর দেখা যায়। রুমের ভিতরে ডাবল বেডের দুইটা বেড ছিল। তো যারা চারজন আসতে চাইলে ফ্রেন্ড সার্কেল হোক বা রিলেটিভদের নিয়ে আসতে চাইলে এরকম একটা রুম নিলেই হয়। এটা হচ্ছে আমাদের রুমের ব্যালকনি ছিল, ব্যালকনিতে একটা দোলনা ছিল, চেয়ারের ব্যবস্থা ছিল। এই রুমের ভিউটা বা আউটসাইডের যে ভিউটা ওইটা খুব সুন্দর দেখতে পেতেন যদি কুয়াশাটা না থাকতো। আপনারা দেখতেই পাচ্ছেন যে কুয়াশার প্রভাব কতটা বেশি, যার কারণে পাহাড়গুলোকে স্পষ্ট দেখা যাচ্ছিল না। তো আমার রুমে আসার পরে আর সহ্য হচ্ছিল না কখন বাইরে যাব। আমার খুব সাজেকে প্রিয় একটা জায়গা হচ্ছে হেলিপ্যাড, যেখান থেকে রাত খুব সুন্দর আমি উপভোগ করতে পারি। তো আমি যথারীতি চলে গেলাম হেলিপ্যাডে। সেখান থেকে আপনাদের সাজেক সম্পর্কে কিছু তথ্য জানা। হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসছি মেঘের রাজ্য সাজেকে। অনেক দখল পেরিয়ে রাতের জার্নি শেষ করে আজকে এসে সকালে এসে পৌঁছালাম সাজেক। আমরা এখন আছি সাজেকের একটি হেলিপ্যাডে। সাজেক আমরা সবাই সাজেক ঘুরতে আসি। সাজেকের কিছু ইনফরমেশন আমাদের জানা দরকার, যেটা হচ্ছে সাজেক হচ্ছে বাংলাদেশের রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার একটি অন্তর্গত একটি ইউনিয়ন। বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়নগুলোর ভিতরে একটা হচ্ছে সাজেক, যেটা দুইটা পাড়ার সমন্বয়ে গঠিত। একটা হচ্ছে রুইলুই পাড়া আর একটা হচ্ছে কংলাক পাড়া। রুইলুই পাড়া সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সতেরোশো বিশ ফুট উপরে অবস্থিত, আর কংলাক পাড়া সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উঁচুতে অবস্থিত। আমরা এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে সাজেকের একটি হেলিপ্যাড।
এর পাশে মূলত হচ্ছে, আমরা যদি একটু দেখাই, এর এই অংশটা হচ্ছে ভারতের মিজোরাম রাজ্য অবস্থিত। যে আমি যদি দেখাতে চাই, এই অংশটা হচ্ছে সাজেকের পূর্ব পাশ, যেখানে ভারতের মিজোরাম রাজ্য অবস্থিত। এখানে কুয়াশার জন্য অনেক একেবারেই দেখা যাচ্ছে না। আর ঠিক উত্তরে উত্তরে হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্য। আমাদের এই এখানে যে ভিউটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা মূলত বিজিবি ক্যাম্প। এখানে বিজিবির ক্যাম্পে অবস্থিত। বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ বিজিবি ক্যাম্প হচ্ছে সাজেকে অবস্থিত। সাজেকে সবচেয়ে বিখ্যাত দুইটা ফল হচ্ছে পেঁপে আর কলা। কেউ যদি সাজেকে আসতে চান, আসার পথে অবশ্যই রাস্তা থেকে যে ফলগুলো পাওয়া যায়, পেঁপে এবং কলা পাওয়া যায়, কেউ এটা খেতে মিস করবেন না। কারণ হচ্ছে এটা মিস করা মানে হচ্ছে সব থেকে অর্গানিক এর মধ্যে পেঁপে এবং কলা হচ্ছে বেস্ট এবং স্বাদ অসাধারণ। আর আরেকটা জিনিস কখনোই মিস করবেন না, সেটা হচ্ছে ডাব। আপনি যখন স্কটের জন্য অপেক্ষা করবেন, ওই অংশটাতে যে ডাবটা পাওয়া যায়, এটা হচ্ছে বেস্ট একটা ফ্লেভার এবং বেস্ট টেস্ট। এটা খেতে কখনোই মিস করবেন না। ধন্যবাদ সবাইকে। এর মধ্য দিয়ে আজকে আমাদের সাজেক অধ্যায় শুরু হলো। এখন আমরা যাব দুপুরের লাঞ্চ করার জন্য। আমাদের সাথে অবশ্যই থাকবেন পরের আরও মজার দৃশ্য এবং পাহাড়ি উপজাতিদের জীবন জীবিকা, তাদের বিষয়গুলো জানার জন্য। আসসালামু আলাইকুম।